ভালোবাসার টানে ব্রাজিল থেকে নদিয়াতে এসে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে ম্যানুয়েলা আলভেজ দা সিলভা। 6 বছরের ভালোবাসা অবশেষে চার হাত এক হতে চলেছে ব্রাজিলের মেয়ে ম্যানুয়েলা আলভেজ দা সিলভার সাথে নদিয়ার ছেলে কার্তিক মণ্ডলের। জানা যায়, ফেসবুকের মাধ্যমে আজ থেকে প্রায় 6 বছর আগে দুজনের আলাপ হয়। সেখান থেকে ধীরে ধীরে ফোনের মাধ্যমে তাদের সম্পর্ক ভালোবাসার রূপ নেয়। বছর দুয়েক আগে তারা সিদ্ধান্ত নেয় যে তারা বিয়ে করবে। সেই সিদ্ধান্তকে মান্যতা দিয়ে ব্রাজিল থেকে ছুটে আসে ম্যানুয়েলা আলভেজ দা সিলভা। জানা যায়, তাদের আগামী শুক্রবার হিন্দু শাস্ত্রমতে বিয়ে হবে। ঘটনাটি নদিয়ার নবদ্বীপের ফরেস্টডাঙ্গা এলাকার। জানা যায়, কার্তিক কর্মসূত্রে সুরাটে থাকেন। ব্রাজিলের মেয়েকে দেখতে কার্তিকের বাড়িতে ভিড় জমিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। জানা যায়, ভালোবাসার টানে ব্রাজিল থেকে দিল্লিতে এসে পৌঁছেছেন জামাই ষষ্ঠীর আগের দিন। দিল্লি থেকে কার্তিক গিয়ে এগিয়ে নিয়ে এসেছেন ম্যানুয়েলা আলভেজ দা সিলভাকে। বিদেশি হবু বৌমাকে পেয়ে খুশি পরিবারের সকলেই। তবে বাঙালি পোশাক এবং বাঙালি খাবার খেতে খুব পছন্দ করছেন ম্যানুয়েলা আলভেজ দা সিলভা, কিন্তু ঝাল একেবারেই খেতে পারছেন না, এমনটাই জানা যায় পরিবার সূত্রে।
Feliz na minha nova casa com meu futuro marido. E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem. Graças a Deus.
আমাদের 6 বছর থেকে সম্পর্ক।
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি। এই
বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজনা।
আর আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
আমাদের পরিবারে এসছে 3 দিন হলো, এই মনে করেন 1.5 মাস মতো হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতেই পারে না, 2 মাসের বাচ্চা সমান খায় এরকম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা?
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই
উনি
কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
সব কি হিন্দু বাঙালি মতেই?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মতো।
সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা বা
নেই নেই, না ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবে?
পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা।
এবার সবাই তো জানে না, কাউকে তো এবার বলা সম্ভব নয় আমি বিদেশ থেকে আমার বউ এসছে দেখে যায়।
হুম, হুম।
যারা যেটুকুনি জানে।
তবে
বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসেছে মেয়ে।
আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে, আর সব ওদের ভাষায় বলছে। মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল?
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।